বাংলাদেশে যে আন্দোলন ছাত্ররা শুরু করেছিলেন কোটা যে সিস্টেম রয়েছে তার বিরোধিতায়, সেই কোটা আন্দোলন আমরা দেখলাম যে একদম ধ্বংসাত্মক পরিণতি হলো। সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গতকাল তার পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তিনি সেই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এরকম অবস্থায় যারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছে, যারা কলকাতায় এসেছে বিভিন্ন দরকারে, মূলত চিকিৎসার দরকারে, তারা কি বলছেন, তাদের কোনো রকম সমস্যা হচ্ছে কিনা, যে বাস পরিষেবা রয়েছে কলকাতা থেকে ঢাকা পর্যন্ত, সেটাই কিন্তু আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
কলকাতা আমার বোনের চিকিৎসার জন্য আসছিলাম মূলত। তা আসছি 7-8 দিন। তো দেশের পরিস্থিতি এখন একটু রাস্তাঘাটে যে মানে শুনলাম একটু পরিস্থিতি একটু ভয় লাগছে, কিন্তু কিছু হবে না হয়তো জানি, কারণ তাও একটু নিজের মধ্যে ভয় কাজ করছে। ফ্যামিলি আছে, শুনলাম অনেক গ্যাঞ্জাম হয়েছে, কিন্তু ছিলাম না বিধায় মানে দেখতে পারি নাই, কিন্তু একটু খারাপ লাগতেছে দেশের জন্য। এখন দেশের যে পরিস্থিতি হিসাবে মানে ছাত্ররা আন্দোলন করে তাকে নামাইছে। আমি এখনও ছোট, আমি এখনও মানে ওইরকমভাবে আমার বোঝা হয় নাই, তবুও ছাত্ররা যেটা চাইছে হয়তো ভালোই, ভালোর জন্যই চেয়েছে, এটাই। না না, এখন আর কোনো সমস্যা নাই। জিজ্ঞাসা করলাম যে গাড়ি সুষ্ঠুভাবে চলতেছে।
আমরা তো আসছি, ভালোই ছিল তখন, গাড়ি ঘোড়াও চলছে, এর জন্য ভালোভাবে আসছি। কিন্তু এখন তো পরিস্থিতি খুব একটা বেশি মোটামুটি আছে আর কি, তো যাওয়া ভাঙ্গে ভাঙ্গে আমাদের যাইতে হইব, এই অবস্থা আর কি। অনেক কষ্ট করে যেতে হইব আর কি। আমি অসুস্থ, তো আমি আসছি আপনার অ্যাপোলো হাসপাতালে, তো আমি এখানে ট্রিটমেন্ট করানো শেষ হয়েছে আজকে, ডাক্তার দেখানো পর সব শেষ হয়ে গেছে। তো এখন আমি যাব, কিন্তু ভিতরে একটা ডর ভয় লাগতেছে যে গাড়ি পামো নাকি। খারাপ ছিল কিন্তু তবুও গাড়ি ঘোড়া চলছে, তো এর জন্য আমরা আসতে পারছি না। হ্যাঁ, সবাই প্রতিদিন কথা হচ্ছে একটু পর পর, সবাই ভালো আছে, এমনি আমাদের কোনো সমস্যা নাই পরিবারে। তারপরও চাচা তো ভাই আছে, চাচা আছে, আর ভাই তো আমার সাথে, আমার আপন ভাই আছে, কিন্তু ওদের জন্য টেনশন লাগছে যে হয়তো কোনো কিছু দুর্ঘটনা ঘটতেও পারে, তো ওরাও ভালো আছে।
এখন আমাদের মালিক বারণ করে দিয়েছে বাস ছাড়তে, এই জন্য এখান থেকে আমাদের ঢাকার বাস সরাসরি আমরা ছাড়ছি না। আমাদের বাসগুলো সব যে টিকিট আমরা সেল করেছিলাম সেগুলো আমরা ক্যান্সেল করে দিয়েছি। কিন্তু আগামীকাল আমরা বাস ছাড়বো, শুধু বর্ডার পর্যন্ত আমাদের বাসগুলো যাবে, ওখানে প্যাসেঞ্জার নেমে যাবে। এবার ওখানে যদি তারা বর্ডার পাস হতে পারে তাহলে তাদের মতো তারা উবার বা আপনার ট্যাক্সি ভাড়া করে চলে যাবে। এই পর্যন্ত আমরা বর্ডার সার্ভিসটুকুনা আমরা দিচ্ছি, কারণ ওপার থেকে আমাদের বাসগুলো ছাড়ছে না, কারণ ওপার থেকে বাস ছাড়া রিস্ক হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের মালিক বাস বন্ধ রেখে দিয়েছে আপাতত।
এখন বুকিং হচ্ছে বলতে এখন যাত্রীরা চাচ্ছে যে আমরা ঢাকা পর্যন্ত টিকিট নিতে, কিন্তু ঢাকার বাস তো আমরা ছাড়তে পারছি না। আমাদের যে ডাইরেক্ট বাসগুলো আছে সেগুলো তো আমরা ছাড়তে পারছি না। এই জন্য যাত্রীরা চাচ্ছে যে আমাদের কাছে এসে বলছে যে আপনারা ঢাকার বাস ছাড়েন, এখন কোনো সমস্যা নাই, আমাদের বাংলাদেশ জয়ী হয়ে গেছে, এখন তো কোনো সমস্যা নেই, তাহলে কেন ছাড়বেন না আপনারা? কিন্তু আমরা তো আমাদের হাত বাঁধা, আমরা মালিক ওপর থেকে যেটা বলবে আমরা তো সেটাই করব। তারা এখানে বাস বন্ধ রেখে দিয়েছে, আমরা বাস ছাড়তে পারছি না। কারণ আমরা এখান থেকে বলে দিয়েছি যে ওখান থেকে আপনি বর্ডার পাস হতে পারলে আপনি বাংলাদেশে পা দিলে মনে করেন আপনার বাসায় আপনি যে করে হোক যেতে পারবেন, সমস্যা নাই। এখন এই আশা নিয়ে সবাই যাচ্ছে যে আমরা নিঃসন্দেহে মানে ভালোভাবে বর্ডারটা পার হয়ে আমরা দেশে যেতে পারবো।
বাংলাদেশের এখন পরিস্থিতি, বিগত 2-3 দিন ধরে আমরা বাস পাঠাতে পারিনি, প্যাসেঞ্জারও যেতে পারেনি। এখানে অনেক প্যাসেঞ্জার আটকে পড়েছিল। গতকালকেও বাস যায়নি। আজকে সকাল থেকে আমরা বাস পরিষেবা আবার নতুন করে চালু করেছি। বাংলাদেশে আপনার অনির্দিষ্টকালের জন্য হরতাল বলবৎ করেছিল, তো এই জন্য এখন আজকে সকালে ঘোষণা করেছে, আবার হঠাৎ উইথড্র করেছে, মানে কারফিউ উইথড্র করেছে। এখন মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক হতে চলছে। আমরা আজকে 3-4টে বাস সার্ভিস দিয়েছি এখান থেকে গ্রিন লাইনের। কালকেও আমাদের বাস যাবে। আস্তে আস্তে বাংলাদেশের পরিস্থিতিটা স্বাভাবিক হতে যাচ্ছে। না না, সীমান্ত দিয়ে সেরকম এই দিক থেকে যেতে দিচ্ছে প্যাসেঞ্জারদের, ওদিক থেকে কোনো প্যাসেঞ্জার এদিকে আসতে দিচ্ছে না। তাই আমাদের ওয়ান ওয়ে গাড়ি যাচ্ছে, ওদিক থেকে আর প্যাসেঞ্জার আসছে না। গাড়ি খালি এসে আবার প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে।
গত 2 থেকে 3 দিন সীমান্ত বন্ধ ছিল, তার জন্য কলকাতায় যে বাংলাদেশিরা ছিলেন তারা আটকে পড়েছিলেন, তাদের বিভিন্ন সমস্যা হচ্ছিল। কিন্তু আজকে সকাল থেকে এই যে কলকাতার বাস পরিষেবা রয়েছে, কলকাতা থেকে ঢাকা পর্যন্ত সেই বাস পরিষেবা কিন্তু শুরু করা হয়েছে ভারতবর্ষ এবং বাংলাদেশের তরফে। কলকাতা থেকে যে বাসগুলো বাংলাদেশের দিকে যাচ্ছে তারা কিন্তু সরাসরি ঢাকায় যাচ্ছে কোনো কোনো বাস, এবং কোনো কোনো বাস যারা বেসরকারি বাস পরিষেবা রয়েছে তাদের নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী তারা কিন্তু সীমান্ত পর্যন্ত যাচ্ছেন, যাত্রীদের নামিয়ে দিচ্ছেন এবং তারা বর্ডার পার করে তাদের নিজস্ব দায়িত্বে কিন্তু তাদের ঘরে ফিরে যাচ্ছেন, তেমনটাই কিন্তু জানাচ্ছেন বাসের যে যারা সংগঠন রয়েছেন তারা। এবং যারা বাংলাদেশি যারা কলকাতায় এসেছেন নিত্য প্রয়োজনীয় কাজ করতে, মূলত চিকিৎসার কারণে, তারাও তেমনটাই কিন্তু জানাচ্ছেন। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি, কলকাতা।